যত আলেম জেলখানায় আছে দেখবেন এক শ্রেণীর বেয়াদব আলেম, নামদারি শাররুন নাস, নিকৃষ্ট কিছু বেয়াদব মাজলুম আলেমদের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক? এরা বেয়াদব। এরা কি? এরা কি? এরা বেয়াদব। এখন তাকায় দেখেন মুসলমান নিজেরা নিজেদেরকে সুন্নি বলে, ওয়াহাবি বলে, তাবলীগি বলে, চরমোনাই বলে, জামাতি বলে, নিজেরা নিজেদেরকে গালিগালাজ করে, ঠিক না বেঠিক? একজন আরেকজনকে দেখতে পারে না। আমি একজন আলেম, ক্ষুদ্র আল্লাহর গোলাম, আমার বিরোধিতা সাধারণ লোক করে না, আলেমরাই বেশি করে, ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? আজকের এখান থেকে বলবো আমাদের এই অবস্থা কেন? কারণ আমরা নামাজের ভিতরে কাতার সোজা করতে জোরে কন পারি। এরপরে আমার ভাইয়েরা আসেন 2 নাম্বার ভুল যেটা করি, দৌড়ে এসে তাড়াহুড়া করে জামাত ধরার জন্য পাগল হয়ে যায়। এমন মুসল্লির সংখ্যা এখন বেশি না কম? যদি আপনি নামাজের ভিতরে যেই জায়গায় যে অবস্থায় আপনি পেয়েছেন আপনি সে অবস্থায় দাঁড়ান। ইদা আদরাকতুমুস সালাহ ফাসাল্লু, যেই রাকাত আপনি পেয়েছেন ওইখানটায় পড়েন। ওয়া ইদা ফাতাকুম ফাতিম্মু, যেইটা আপনি পান নাই মাসবুক হয়েছেন, দাঁড়িয়ে যান, আপনি আদায় করেন। যিনি আপনাকে সওয়াব দান করে দিবেন তিনি কি? এখন এই ভুল করি কি করি না? 3 নাম্বার ভুল আমরা করি নামাজের ভিতরে, সামনের কাতারে জায়গা খালি, কিন্তু আপনার এই রাকাতটা পেতেই হবে। দৌড়ায় এসে আপনি নিজেই আল্লাহর নাম নিয়ে একটা কাতার বেঁধে ফেলছেন, একটা কাতার বানায় ফেলছেন, আল্লাহু আকবার। আপনি একা ওইখানে দাঁড়াইছেন, ডানে জায়গা খালি, বাঁয়ে জায়গা খালি, নামাজের স্বাদ আপনি পাবেন না, ঠিক না বেঠিক? সামনের কাতারটা খালি রেখে আপনি পিছনে দাঁড়ালেন, ভুল করলেন। এরপরে 4 নম্বরে আমরা আরো একটা ভুল করি, সেই ভুলটা হলো ইমাম সাহেব যদি রুকু থেকে উঠে যায়, আপনি অপেক্ষা করেন যতক্ষণ আবার ইমাম সাহেব দণ্ডায়মান না হবে ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়ায় থাকেন। এমন মুসল্লি আছে না না? যেখানে আপনি পাবেন ইমাম সাহেব সেজদায় চলে গেছে, আপনি যাবেন কোথায়? কথা কয় না, কোথায়? 5 নম্বরে একটা ভুল আমরা করি, সেটা হচ্ছে ইমামের আগে মাথা উঠিয়ে ফেলি, মাতবরি করার চেষ্টা করি, পিছন থেকে কাশি দিয়ে ইমামকে বুঝায় দেই, ইমাম সাহেব আমার পড়া কিন্তু শেষ হয়ে গেছে।
এরকম লোক আছে না নাই? কত লোক, কত ইমাম মাজলুম বাংলাদেশ, কত খতিব মাজলুম বাংলাদেশে। যখন দেখবেন মসজিদের ভিতরে হট্টগোল শুরু হয়ে গেছে, আল্লাহর নবী বলেছেন তিনটা আযাব তোমরা দেখতে পাবে। যখন দেখবে ইমামদেরকে মসজিদের ভিতরে হট্টগোল শুরু করা হবে, ইমামদের টুটি চেপে ধরা হবে, খতিবদের টুটি চেপে ধরা হবে, তোমরা তখন আযাবের অপেক্ষা করতে থাকো। এক নাম্বার আযাব হচ্ছে অগ্নিবায়ু শুরু হয়ে যাবে, ঠিক না বেঠিক? ভূমিকম্প শুরু হয়ে যাবে, ভূমি ধস শুরু হয়ে যাবে, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। কথাটা আমার না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই 15টা আলামত আগামী দিন রংপুরের যেখানে মাহফিল আছে, কিয়ামতের আগে 15টা আলামত ঘটবে, এই বিষয়ে সেখানে আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ। নামাজের ভুলের কয় নাম্বারে আছি? মাশাআল্লাহ, কয় নাম্বার? সবাই বলেন কয় নাম্বার? দৌড়ায় আয়সা নামাজ ধরবেন না আস্তে আস্তে? হাঁপায় আয়সা নামাজ ধরা যাবে? হুজুর আমরা বুঝতেছি না। বুঝতেছেন? সবাই বুঝতেছেন? যতক্ষণ নবীর উম্মত জান্নাতে না যাবে, কোন নবীর উম্মত জান্নাতে যাবে না। আগে নবীজির উম্মত জান্নাতে যাবে, এরপর অন্য সব নবীর উম্মত জান্নাতে যাবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। কয়টা? এই 120টি কাতার থেকে সামানুনা মিন উম্মতি, 80টি কাতার যিনি এই উম্মতকে দিয়ে ভরে দিবেন তিনি কে? আর থাকে কয় কাতার? জোরে কোন কয় কাতার? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম। এই পৃথিবীতে যত নবী এসেছে, রাসূল এসেছে, সব নবী রাসূল মিলে আল্লাহর জান্নাতে নবী রাসূলদের উম্মত সহ জান্নাতের মাত্র জান্নাতের মাত্র জান্নাতের মাত্র জান্নাতের মাত্র 40টা কাতার পুরা করবে। একজন নবীর উম্মত দিয়ে জান্নাতের 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? তাহলে কাতার হবে কয়টা? সবাই বলেন কয়টা? 80 কাতার পুরা করে দিবেন গুনাহগার উম্মতদেরকে দিয়ে। আজকের এখান থেকে ছোট্ট একটা আমল বলে দিই, ছোট্ট শেষ কথা। কুন লিল্লাহি কামা ইউহিব। সবাই বলেন কুন লিল্লাহি কামা ইউহিব।
ইয়াকুন লাকা ফাওকা মা তুহিব। মনের মধ্যে এ কথা গেঁথে নিয়ে যান, আপনি আল্লাহর জন্য আল্লাহ যেটা পছন্দ করে সেটা আপনি করেন, আল্লাহ আপনাকে সেটা দিবেন যেটা আপনি চেয়ে শেষ করতে পারবেন না, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না। আপনার চাওয়া পাওয়া পছন্দের চাইতে বেশি যিনি দান করে দিবেন তিনি কি? আল্লাহ আমাদেরকে দান করে দিক, পড়ে না আমিন। এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। আমরা দরুদ শরীফ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সকলে পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা
إلا أنت
খলাকতানি ওয়া আনা আবদুক
خلقتني وأنا عبدك
ওয়া আনা আলা
وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر
আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা
ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب
ইল্লা আনতা।
إلا أنت.
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাযিন ফি হুকমুক আদলুন ফি কদাউক। আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূর সাদরি ওয়া জালা হুজনি ওয়া যাহাব হাম্মি ইয়া আকরামাল আকরামিন। রব্বুল আলামিন, বছরের প্রথম মাহফিলে বসে আমি গুনাহগার গোলাম রাতের গভীরতম অংশে আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে গুনাহ করেছি, জবান দিয়ে গুনাহ করেছি, হাত দিয়ে গুনাহ করেছি। ইন্নাল আবদা ইযা আখতা নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। বান্দা যখন একটা গুনাহ করে, অন্তরের ভিতরে কালা একটা দাগ পড়ে যায়। আল্লাহ, হাজারটা গুনাহ করে, লক্ষটা গুনাহ করে অন্তরটাকে বড় কালা বানিয়ে ফেলেছি। আয় আল্লাহ, যারা মাহফিলে গভীর রাত পর্যন্ত আছে, আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা এসেছে, তালিবুল ইলমরা এসেছে, গোপীনাথপুরের মাদ্রাসার তালিবুল ইলম যারা পাগড়ি নিয়েছে তারা এসেছে। আয় আল্লাহ, মা বোনরা এখনো পর্যন্ত বসা আছে। আমার মহব্বতের যুবকেরা জাহান্নামের আগুনকে যারা হারাম বানাতে চায়, আল্লাহ আপনার এই গোলামের আজকের মাহফিলে বসা আছে। দয়াময় মালিক, মেহেরবানি করে আজকের মাহফিল থেকে গুনাহ মাফ না করে উঠায়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, এখন কারেন্টটা চলে গেছে, কারেন্ট বন্ধ হয়ে গেছে। আমরা বিশ্বাস করি একে অন্যকে না দেখতে পারি, আমাদের মালিক তো আমাদেরকে নিশ্চয়ই দেখতেছে। আল্লাহ রব্বুল আলামিন, মাওলায়ে করিম, মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আল্লাহকে একটা মহব্বত ভরে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, ডাক দিয়ে বলেন তো আর রহমান, ডাক দিয়ে বলেন আর রহিম, ডাক দিয়ে বলেন আল হাই, ডাক দিয়ে বলেন আল কাইয়ুম। আয় আল্লাহ, পাঁচ পাঁচটা আপনার পছন্দের নাম ধরে ডাকলাম, যতজন হাত তুলেছে দয়া করে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকের মাহফিলের জন্য যখন বের হয়ে আসি, আমার বাবা আমার দিকে তাকায় আছে, আমার মা আমার দিকে তাকায় আছে। বছরের প্রথম মাহফিলটা করার জন্য আসতেছি। রব্বুল আলামিন, মা বাবার দোয়ায় সন্তান কত বড় হয় রে মালিক। এমন কত সন্তান এখানে বসা আছে রে আল্লাহ, যার মা নাই, অন্ধকার কবরে মা ঘুমায় আছে। ঘরে গিয়ে আর মায়ের চেহারা দেখতে পায় না, ঘরে গিয়ে আর মায়ের কাছ থেকে দোয়া নিতে পারে না। মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, যারা যারা হাত তুলেছে গো মালিক, জানি না কার কার না জানি আব্বা না। আয় আল্লাহ তাআলা, যার বাবা নাই, সন্তান বাসা থেকে বের হয়ে আসতে নিলে তাকায়া থাকে, দেখে তখন মনে পড়ে, আহারে সন্তান আর বাপের কি মহব্বত, তিল তিল এই মহব্বত আল্লাহ আপনি পৃথিবীর ভিতরে দান করেছেন। রব্বুল আলামিন, যার বাপ নাই অন্ধকার কবরে চলে গেছে, ছোটবেলার কথা মনে পড়ে বাড়িতে এসে বাপ নামটা ধরে ডাক দিত, হাতের মধ্যে মজাটা দিয়ে বলতো, বাজান তোর জন্য এনেছি। আজকে সে বাপ অন্ধকার কবরের নিচে ঘুমায়, মাটির নিচে ঘুমায়, উপরের অংশ দেখি, নিচের অংশ দেখি না। আল্লাহ, যার বাপটা নাই, বাপের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, পৃথিবীর পরিস্থিতি একের পর এক খারাপ হয়ে যাচ্ছে।
اللهم آمين.
রব্বুল আলামিন, কোথাও ভূমিকম্প বেড়ে গিয়েছে, আমেরিকার মতো দেশে প্লাবন হয়েছে, বন্যায় প্লাবিত হয়েছে, গাড়ি ভেসে গিয়েছে, পৃথিবীর বিভিন্ন অংশ অগ্নিকুণ্ডে পুড়ে যাচ্ছে, আবহাওয়ার পরিবর্তন চলে এসেছে, ভারত মহাসাগরের টেকটনিক প্লেট ফেটে গিয়েছে, সারা পৃথিবীর ভিতরে করোনা ভাইরাস দিয়ে আল্লাহ আপনি তটস্থ করে দিয়েছেন দুনিয়া। রব্বুল আলামিন মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। অনেক গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি মালিক, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, জেনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, চোখের খেয়ানত করেছি, হাতের খেয়ানত করেছি, ওয়াদার বরখেলাফ করেছি। আল্লাহ, যতজন আমার সামনে এই মুহূর্তে বসা আছে, আল্লাহ প্রত্যেককে আপনি দিন বিজয়ের জন্য আপনার ওয়ালি হিসাবে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন মাওলাই করিম, সারা দুনিয়াতে কত মাজলুম মুসলমান, সারা দুনিয়াতে মাজলুম মুসলমান রয়েছে, দিন বিজয়ের জন্য যারা মাজলুম হয়েছে, আয় আল্লাহ মেহেরবানি করে মাজলুমদেরকে আল্লাহ আপনি হেফাজত করে। দুনিয়ার প্রান্তে প্রান্তে দিন কায়েমের জন্য যারা শহীদ হয়েছে, আল্লাহ শহীদদের শাহাদতকে কবুল করে আল্লাহ আমাদেরকেও দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ইলাহাল আলামিন, মা বোন যারা হাত তুলেছে, এমন অনেক মা বোন আছে, অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, সন্তান হয় না। মাবুদ গো, আপনার খাজানাতে কোনো কিছুর অভাব নাই, আপনি সাহিব কুন ফায়াকুন বললেই মুহূর্তের মধ্যে হয়ে যায়। রব্বুল আলামিন মেহেরবানি করে সন্তান হারা, যার সন্তান নাই তাকে সন্তান দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা বিশ্বাস করি এই মাহফিলে আমি নাদান নালায়েক হতে পারি, আল্লাহ এতক্ষণ ধরে আপনার হাবিবের জীবনের বিভিন্ন অংশ থেকে কথা বলেছি। আল্লাহ এই মর্তবা পূর্ণ তাফসীর মাহফিল থেকে আল্লাহ প্রত্যেক মানুষের নেক নেক উদ্দেশ্যগুলো পূরণ করে উঠায় আল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে আপনি সন্তান দিয়েছেন, ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন গো মালিক, সন্তানদেরকে নেককার, দিনদার, পরহেজগার হিসাবে কবুল করেন আল্লাহ। এমন সন্তান বানায় দিয়েন তারা যেন আমাদের চক্ষু শীতল করে, আজকে যারা দস্তরবন্দি নিয়েছে, পাগড়ি যাদের মাথায় পরিয়ে দিয়েছি, আল্লাহ আমাদের সন্তানদেরকেও আপনি যোগ্য আলেম আলেমা বানায় দিন আল্লাহ। যাদেরকে পাগড়ি দিলাম, আল্লাহ জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, জেহেন যাকাওয়াতকে বৃদ্ধি করে দিন। যেই প্রতিষ্ঠানে বসে মাহফিল হয়েছে, মেহেরবানি করে যাবতীয় খরচগুলো আঞ্জাম দিয়ে এই প্রতিষ্ঠান যেন কিয়ামত পর্যন্ত চলতে পারে তৌফিক দিয়ে আল্লাহ। ইলাহাল আলামিন, আমার তরুণেরা বড় আগ্রহ নিয়ে বসা ছিল, কিচ্ছু দিতে পারি না। আমার মতো নালায়েক, আমার মতো নালায়েক আজকের মাহফিলে কি বলবে আমি জানতাম না। রব্বুল আলামিন আপনি যতটুকুন বলিয়েছেন বলার চেষ্টা করেছি। যতগুলো তরুণ এসেছে, কোন একটা কথা যেটা সহি বলেছি, একটা কথার বিনিময়ে হৃদয়টা পরিবর্তন করে দিন আল্লাহ। যত মা বোন এসেছে, বিশেষ করে এখানে যারা বসা আছেন, অনেকের কন্যা, অনেকের বোন, অনেকের স্ত্রী এখানে এসেছে। রব্বুল আলামিন আপনি মেহেরবানি করে মা বোনদেরকে খাদিজা ফাতেমার মতো চরিত্র দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, পৃথিবী তার শেষ সময়ের দিকে যাচ্ছে, কবে না জানি কিয়ামতের ঘনঘটা সামনে চলে আসে, ভয়ঙ্কর আযাব সামনের দিকে চলে আসতেছে। এই আযাবের আগে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, মেহেরবানি করে জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।